সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার আর ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে প্রায় সাতটা দশ। তো উঠেছি তখন ঘড়িতে প্রায় পৌনে সাতটা। যেহেতু আজকে মেয়ের ছুটির দিন, মানে স্কুল ছুটি, ওর কিন্তু টিউশন ছুটি না, কারণ সোমবার থেকে রয়েছে পরীক্ষা, যে কারণে ওদের পড়ার আন্টি বলেছে কি আজকে পড়াবে। তো এই কারণে মেয়েটাকে তো ওর বাপি খাওয়াচ্ছে, কারণ মেয়েটা সকালবেলা একেবারে আমার কাছে খেতে চায় না, কারণ নাকি আমি তাড়াহুড়ো করে খাওয়াই, এই কারণে খেতে চায় না। ওর বাপি একটু ধীর স্থির করে খাওয়ায়, বুঝিয়ে বাজিয়ে খাওয়ায়, এই কারণে ওর বাপির কাছে সবসময় খেতে চাই। তো মেয়েটাও এদিকে খাচ্ছে আর আমি এদিকে একটু মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ কি বলতো ওদিকে চা হয়ে গিয়েছে, চা খাবো। তো ওর ছুটির দিনগুলোতে না হাজব্যান্ড সবসময় একসঙ্গে চা খেতে চায়। প্রতিদিনই আমরা আলাদাভাবে চা খাই, মানে মেয়ের যেদিন করে স্কুল থাকে একসঙ্গে খাওয়ার টাইম হয় না, কারণ মেয়ের স্কুলের ভাত থাকে। তো ছুটির দিনগুলো কিন্তু হাজব্যান্ড একসঙ্গে খাওয়ার জন্যে ভীষণ এ করে, যে কারণে এদিকে ব্রাশ করে নিচ্ছিলাম আমি, কারণ একসঙ্গে চা খাবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ বালতিতে জল ভরে রেখে দিয়েছি, এখন দেখবে ডিপ টিউবওয়েলের জল কিন্তু বেশ গরম, মানে তুমি এমনি ট্যাঙ্কির জল ট্যাবে থেকে নেবে, ভীষণ ঠান্ডা। আর তো এই যে বালতিতে আমি জল তুলে রেখে দিয়েছি, আমার মেয়ে মুখ ধুয়েছে আর আমি এখানে মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ কি বলতো এই জল তোলা থাকলে না এতে বেশ ভালোভাবে মুখটা ধোয়া যায় জানো। তারপরে এই জলেতেই জামা কাপড় ভেজাই, কারণ কি গরম গরম থাকে জলটা। তো কেমন প্রকৃতির এ বলো, মানে শীতের সময় শীতের সময় এই যে আমাদের সাবমার্সালের জল মানে ডিপ টিউবওয়েলের জলগুলো গরম হয়ে যায়, আবার গরমের সময় ঠান্ডা হয়ে যায়, কেমন একটা বলো, ভাবলেও কেমন হয়। এদিকে আমি বেশ কয়েকটা জামা কাপড় ভিজিয়ে নিলাম, মানে বেশি ছিল না, মেয়ের স্কুল ড্রেস ছিল আর আমার ওই যে বাসি নাইটি ছেড়ে রাখি, সেই বাসি নাইটিটাই এদিকে ভিজিয়ে আমি রেখে দিলাম।
এই যে চা করেছে আমার হাজবেন্ড, চা করে মেয়েকে দিতে গেছে। তো আমি বললাম কি গ্রিন টি খাবো, কিন্তু হাজবেন্ড কেমন করছে কেমন করছে বলছে এবেলা তুমি দুধ চা খাও একসাথে খাবো, ওবেলা তুমি গ্রিন টি খেও। খেতে দেয় না আমাকে একদম, জোর জবরদস্তি করে আমি খাই জানো তো, ও একদম খেতে দেয় না এইসব, বলে কি না নর্মাল লাইফ লিড করো, অত ওইরকম করতে হবে না। কিন্তু আমার ভালো লাগে। আমাকে মর্নিং ওয়াক মর্নিং ওয়াকে যাবো বলি ওর কাজের ছুটিতে আর নিয়েও যায় না, নিয়ে যেতে চায় না। তো দেখি কি হয়। কালকে বিকালবেলা ছাদে আমি একটু ওয়ার্কআউট করছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি আমি।
কি সেই দিনকে দিব্যি খেয়ে নিলে হলো। তো বন্ধুরা এই যে দেখো চা খাচ্ছি, বাসে বসে বসে করছে দেখা, দুধ চা খাচ্ছি আর এই যে টোস্ট বিস্কিট।
দুধ চা খাওয়া খুব খারাপ।
ও পাশ থেকে বলছে দুধ চা খাওয়া খুব খারাপ, জোর করে করলো, বাজে ছেলে। কি মিষ্টি দিয়েছেন। চলো খেয়ে নিই, এখনো পর্যন্ত বাসি কাজকর্ম কিছু সারা হয়নি, বাসি কাজকর্মগুলো সারবো, করে ঘরে বিছানা গুছিয়ে এসেছি। তো চলো আবার পরে।
তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই তো আগের দিনকেই নিচের ঘরের বিছানা গুছিয়ে যায়, তাহলে আজকে আবার গুছাচ্ছে কেন? কারণ ওই যে আজকে শনিবার, মেয়ের ছুটি, কোনো চাপ নেই, এই কারণেই কিন্তু আমি রাত্রেবেলা এই ঘরে বসেই কিন্তু আমি এডিট করি, মেয়েকে পড়াই। তো আমি আর রাত্রে কিছু গুছাইনি, শুধুমাত্র মেয়ের বইগুলো গুছিয়েই চলে গিয়েছিলাম। আর এই যে এখন যে শীতকাল এসে গিয়েছে, চারিদিকে কত যে জামা কাপড় থাকবে তার নেই ঠিক। সকালটি হলেই এটা গুছাও, ওটা গুছাও, এই সোয়েটার গুছাও, মানে গরমের সময় এটা মানে হয় না, জামা কাপড় থাকে না। কিন্তু শীতের সময় দেখবে কত যে জামা কাপড় তার তার তো নেই ঠিক। তারপরে রয়েছে সোয়েটারগুলো, সোয়েটারগুলোকে যে কোথায় রাখি মানে যেন কেমন বিরক্ত লেগে যায় যে সোয়েটারগুলোকে কোথায় গুছিয়ে রাখি। তো যাই হোক দেখো ভাঁজ করে সুন্দর করে কিন্তু আমি আলনাতে পরিপাটি করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে চলে এলাম, এই যে আমার হাজব্যান্ডের সাধের হোম টি হোম থিয়েটার জানো তো। আমার হাজব্যান্ড তখন মনে হয় নাইনে পড়ে, এইট না নাইনে পড়ে, তখনকারের এই যে হোম থিয়েটারটাও কিনেছিল। ওর ভীষণ স্বাদের একটা হোম থিয়েটার, বিপিএল কোম্পানিটার নাম বোধহয় বিপিএল, তো ফাইভ পয়েন্ট ওয়ান। তো ভীষণ প্রিয় একটা হোম থিয়েটার, এখনও একইভাবে চলছে জানো তো। আমিও ওর জিনিসটাকে গুছিয়ে রাখার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। মানে অনেক দিনের স্মৃতি দেখবে পুরনো হলেও কিন্তু সেগুলোকে যত্ন করে রেখে দেওয়া হয়, তাই না বলো? আমি কিন্তু এগুলো মানে পুরনো কিছু টুকিটাকি জিনিস মনে হয় কি বলো তো রেখে দিলে ভবিষ্যতে দেখা যাবে, তো আগের দিনের কথা মনে থাকবে। ঠিক যেমন এই যে আমার ভিডিও, আমি ইউটিউব থেকে সাকসেস কতটা পাবো আমি বলতে পারবো না, কিন্তু এই যে আমি ভবিষ্যতের জন্য কিছু স্মৃতি কুড়িয়ে রাখছি, তাই না বলো? এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি ভবিষ্যতের কিছু স্মৃতি কুড়িয়ে রাখছি যে আমি যখন আমার অল্প বয়স ছিল আমি কিভাবে লাইফ লিড করতাম, এই ভিডিও দেখলেই কিন্তু আমার মনে পড়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পেলে এক বালতি জামা কাপড় কেচেছি, আর এগুলো আজকে উপরে করে দিয়ে আসি, কারণ আজকে রোদ তেমন একটা না জোর নেই রোদের। যদি উপরে দিয়ে আসতে পারি তাহলে কিন্তু শুকনো হয়ে যাবে ভালোভাবে, নাহলে সব ভিজে থাকবে, আবার পরের দিনকে দিতে হবে। দেখো চাবি নিয়ে এসেছি, ওই যে চাবিটা খুলি, চলো। কোন চাবিটা বুঝতে পারছি না, এইটা চাবি খোলা হয়ে গেল। চলো জামা কাপড়গুলো দিয়ে দিই। ছাদে রোদ দেখছো? আর সেদিনকে ছাদটা দেখতেই পেলে ঝাড় দিয়েছি, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার করে দিয়েছি ঝাড় দিয়ে। তো চলো জামা কাপড় কটা মেলে দিই ঝটপট করে। আর কুয়াশা, এই দেখো এখনো কুয়াশা। তো এবারে নিচের ঘরটা মুছে নিলেই আমার হয়ে যাবে, সব হয়ে গেছে, শুধু মুছবো, মুছলে হয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে।
আমাদের বাড়ির সবথেকে সুন্দর জায়গা কোনটা জানো? এই যে আমাদের বাড়ির ছাদ, এত ভালো লাগে না কি বলবো বন্ধুরা তোমাদের। আরও বেশি এই যে শীতের সকালে বিকেলে, তো সকালের রোদটা দেখতে পাচ্ছ গাছে কেমন পড়েছে, কত সুন্দর লাগছে বলো তো, মানে ভীষণ ভালো লাগে। তোমরা মানে না দেখলে বিশ্বাস করবে না যে ছাদ থেকে ভিউটা কত ভালো লাগে, চারিদিকে কুয়াশা মাঠে, তারপরে এই যে সামনেই একদম আমাদের ফলতার মেন রোড চলে গিয়েছে, সারাক্ষণ গাড়ি যাচ্ছে, তো ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির পাশে দুদিন আগে দেখতেই পেলে অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠান ছিল, তো কয়েকজন এসে মানে আমাদের উঠানে চেয়ার পাতা ছিল, এসে বসে ঠাকুরের ভোগ প্রসাদ খাচ্ছে আর বলছিল কি তোমাদের বাড়িটা ভীষণ সুন্দর জায়গায়, মানে খুবই ভালো জায়গায় তোমাদের বাড়িটা। আর তো ডানকুনি থেকে একটা লোক এসেছিলো, মানে একটা দাদা ভাই এসে বলছিল কি বোন তোমাদের এত সুন্দর মানে বাড়ি আর এত সুন্দর জায়গায় বাড়িটা তোমাদের, মানে দেখে এত ভালো লাগছে যে আমাদেরও যদি এই রকম জায়গায় হতো। ভাবতে পারছো, কলকাতার লোক এসে বলছে।
তো বন্ধুরা এই যে দেখো বাটার টোস্ট করছি, আর আমাদের তো টোস্টার নেই, তো এই যে এইটা আর এইটা হলেই আমার টোস্ট হয়ে যাবে। তো আজকে যেহেতু নিরামিষ, তো আর কি টিফিন করে দেব, তো এই বাটার দিয়ে দুজনকে একটু করে দেব। একদম বাটারটা ইয়ে হয়ে আছে গো, গলবে। তো দুজনে খাবে।
একটু গরম করে নিচ্ছে।
আর আজকে এই যে পনিরের তরকারি করবো, এই যে পনির কেটে রেখেছি, তো পনিরের তরকারি করবো। আর এই যে আমি টক দই খাবো, টক দই টক দই খেতে ইচ্ছা করছিল, অনেকদিন খাওয়া হয় না। আর ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি করব, মুগের ডাল করব, আর দেখি কি ফ্রিজে আছে সবজি একটু ভাজা করব। তো এই করবো ভেবে রেখেছি। তো চলো, বাটারটা একদম গলছে না। তো বন্ধুরা এই যে দেখো, ফার্স্ট টাইম আমি বানালাম মিল্ক শেক। এখানে রয়েছে অ্যাপেল, ব্যানানাস আর রয়েছে টক দই। তো দিয়ে মিক্সিতে, আর হ্যাঁ সামান্য একটু বিট নুন তো দিয়ে এই যে মিক্সিতে মিক্সার গ্রাইন্ডারে একবার ব্লেন্ড করে নিলেই তোমার রেডি এই যে মিল্ক শেক দেখতে পাচ্ছ। তো আমি এই ফার্স্ট টাইম এটা ট্রাই করব, কেমন লাগে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো আমি খেয়ে দেখবো আগে কেমন খেতে। একটু গাঢ় করেই করেছি, বুঝতে পেরেছো তো? এই যে অ্যাপেলগুলো একটু গোটা গোটা রয়েছে, কারণ কি বড় বড় করে কেটেছিলাম, ছোট ছোট করে কাটলে হয়ে যেত। তোমরা চাইলে পাতলা করেও খেতে পারো। তো কেমন টেস্ট তোমাদেরকে খেয়ে আমি বলবো, ঠিক আছে? চলো খাই। দারুণ খেতে। তো দারুণ খেতে। তো তোমরা প্রতিদিন টিফিন টাইমে এটা খেতে পারো। টক দই, অ্যাপেল অনেকে খেতে পারো না, ব্যানানা দিয়ে খেতে পারো না, তো এরকম মিল্ক শেক করে তোমরা খেতে পারো, বিট নুন ছড়িয়ে ভীষণ ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারো আমার কথা শুনে। ভীষণই হেলদি খাবার, মানে লস্যি টাইপের হয়েছে, বুঝলে তো? চিনির বদলে একটা অ্যাপেলের মিষ্টি আছে, আবার ব্যানানার মিষ্টি রয়েছে একটা, পুরো মানে লস্যির মতো খেতে হয়েছে। তোমরা খেয়ে দেখতে পারো একবার, বেশ সুন্দর খেতে। আর মানে একটা হেলদি ড্রিঙ্ক, কারণ অনেক রকমের ফ্রুটস রয়েছে, টক দই রয়েছে, ভীষণ হেলদি খাবার। এতে ড্রাই ফ্রুটসও তোমরা অ্যাড করতে পারো, আমন্ড, কাজু, তো আমি সেগুলো আর অ্যাড করলাম না, নেক্সট দিন দেখি অ্যাড করবো। তো ভীষণ ভালো একটা হেলদি খাবার। তো চলো এটাকে খেয়ে নিই।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে প্রায়
বিকেল চারটে পনেরো। তো একটু ছাদে এসেছি, হাঁটাহাঁটি করব, কারণ দেখতেই পাও আমি সকালে একবার মর্নিং ওয়াকে যাই না, তো এই কারণে এখন ছাদে এলাম। আমাদের ছাদটা অনেকটা বড়, তো রাউন্ড দিয়ে আধা ঘন্টা ঘুরলে মানে অনেকটাই হাঁটা হয়ে যায়, ভীষণ ঘাম দেয়। তো আগে এরকমই করতাম আমি, ঠিক আছে, যখন মানে বাইরে হাঁটতে যেতাম না তখন কিন্তু আমি ছাদেতেই হাঁটতাম। তো তো যাই হোক, কারো সঙ্গী পাইনি হাঁটতে যাওয়ার মতো, তো এই কারণে ছাদেতেই হাঁটবো। তো চলো বেশি না বক বক করে হেঁটে নিই ঝপঝপ করে। তো বন্ধুরা এই যে আমার হাঁটা হয়ে গেল কমপ্লিট। আর এই যে আমাদের ছাদের লাইটগুলো সব জ্বেলে দিয়েছি আজকে, বুঝতে পারছো তো? ওই দেখো গোলাপি, অরেঞ্জ, ব্লু, এদিকে গ্রিন, এই যে। তো ছাদের লাইটগুলো জ্বেলে দিলাম। সচরাচর জ্বালা হয় না, বুঝলে তো, আজকে জ্বাললাম।